কোনোদিন আমি কল্পনা করতে পারি নাই আজকে যে আমার ভিডিও যেভাবে পরে হতো চলবে। শুধু আপনাদের ভালোবাসায় আজকে আমার ভিডিও দুই তিনটে একবারে পরে তো চলতেছে। ভাই ভিডিও তো পরে তো চলে যে কত আনন্দ লাগে, একমাত্র যার ভিডিও পরেও তো চলে একমাত্র সে ওই জানে। যাই হোক, আপনাদের ভালোবাসায় ভালোই আগাইতাছি, যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করবেন। তো দেখেন আজকে অনেক মানুষই আছে যারা কয় যে এই ভালোবাসলে ভালোবাসা পাবেন এবং সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এসব কথা কিন্তু অনেক মানুষই কয়। কিন্তু হাতে কলমে ঘুরে দেখবেন অনেক মানুষই যে বলে মুখে কিন্তু কাজ কলমে নাই। কিন্তু আমি আজকে যেটা আমি নিজে একটা ভুগতেছি আর কি, যে আমি একটা কাজ করছি, অনেক মানুষের কমেন্ট সমেন্ট করতে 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 নিজেই মনে করেন আজকে কমেন্টের ব্লকে বেরিয়ে গেছি। যে আজকে কয় ঘন্টার লাগে আমার কমেন্টের ব্লক মারছে তা আমি কইতাই না, অনেক কোনো একটা পিকচার আপলোড দিতে পারতাছি না, কোনো ভিডিও আপলোড দিতে পারতাছি না, কিন্তু ভিডিও করে যাইতেইব, যে কোনো মতো তো একবার ছুটাইব, বা চব্বিশ ঘন্টা লাগে হোক বত্রিশ ঘন্টা লাগে আমার ছুটাইব, সমস্যা নাই, তা নিয়ে কোনো আমি ইয়া করি না। তো যেভাবে আমি মানুষকে ভালোবাসা দিতেছি, মানুষকে যেভাবে ভালোবাসা দিতেছি, ভালোবাসার কারণে কিন্তু আমি এই ফলোয়ারগুলো অর্জন করতে পারতাছি। আমার ভিডিওতে কমেন্ট আইতাছে, আপনারা আমার কমেন্ট করতেছেন। আমি আশা করি আমিও আপনাদের কীভাবে ভালোবাসা দেওয়ার প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দেই। আমার প্রত্যেকটা যে কমেন্ট করে প্রত্যেকটা বাইরের পেজটাকে আমি গিয়া ঘুরে আসি। তো বাইরের আপনারা যারা আমাকে ফলো করতেছেন বা এই কমেন্ট করতেছেন, তো আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং সালাম জানাই।